মানে এটা পুরাটা নিয়ে শুধু নেবা, এটা পুরাটা শুধু নাও। এই সর্ষা ইয়ে না এখন, এটা বাড়িতে সর্ষা ইয়ে না, ও কথাটা ইয়ে করো। দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে, দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি চব্বিশ তারিখে বাণিজ্য মেলায় আমরা, ঠিক আছে, তাহলে একটা মনে থাকবো এটা, ঠিক আছে।
ও আমি বিয়ে করতাম। হ্যাঁ এটা না, আমরা এখন এসেছি ক্ষুদ্র কুটির শিল্প মেলা, শিমুলতলী, গাজীপুর।
হ্যাঁ, ইয়া শিমুলতলি, গাজীপুর, তারিখ হইলো, হ্যাঁ
ওকে, এই যে ইসমাইল ভাই আছে এখানে। এই যে আমরা দোকানে আসছি, এই দোকানে কত কত জিনিস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত কত মানে খেলনার জিনিস, পিঠা বানানোর সব যাবতীয় মানে জিনিসপত্র দরকারি।
দাও ইয়ে করো, হ্যাঁ সব উড়াও, ঠিক আছে,
এই যে এখানে আছে কসমেটিক্সের দোকান। এই
সুন্দর করে উড়াও।
ও ওখানে বাচ্চারা খেলতেছে, বাচ্চারা খেলাধুলা আছে।
হ্যাঁ
এই যে যে এখানে ভিতরে বাচ্চারা আছে, বাচ্চারা এখানে খেলতেছে। এই যে ইসমাইল ভাই খুব আনন্দের সাথে হেসে উদযাপন করতেছে খেলাটা। এই যে চারদিকে মানুষ, এই যে এই যে এখানে ছোট ছোট বাচ্চারা ভিতরে, এই বাচ্চারা খেলতেছে,
আইলে তো ধরন যেত, এদিকে আয় রে।
এই খেলতেছে বাচ্চারা। ও টাওয়ারে বাতি জ্বলতেছে, খুব সৌন্দর্য দেখা যায়। এই যে এদিকে দেখেন
হ্যাঁ এখন এখান থেকে অফ করা আবার।
এ কত কত দোকান, মহিলাদের যাবতীয় জিনিসপত্র এখানে, এ পাঁচ ব্যাগ সহ কাঁধ ব্যাগ, আর অনেক কিছু আছে।
হ্যাঁ ঠিক আছে,
এখন আমরা ওদিকে আবার যাব ঘুরতে। এখানে হলো স্প্রিং, এ বাচ্চারা লাফাচ্ছে, এই জাম্পিং স্পিড বাচ্চারা দেখতেছে। এই যে আমাদের ইসমাইল ভাই এখানে আছে, দেখতেছে এসে।
হ্যাঁ
এ কত বড় বড় পুতুল। এই যে ইসমাইল ভাই, তার পুতুলটা অনেক পছন্দ হয়েছে হয়তো, সে দেখতেছে এবং পুতুলের সাথে ছবি তুললো। বড় বড় পুতুল, আরো এখানে অনেক ফুল টুল আছে। এই যে ইসমাইল ভাই নিচে কি যেন, এই যে ইসমাইল ভাই কি যেন দেখতেছে। সে এখন সিরামিক্সের দোকানে, এখানে কত কিছু জিনিস আছে, এই যে দৈনন্দিন এ মামপট সহ। যে ইসমাইল ভাই দোকানের ভিতরে ঢুকছে জিনিস দেখার জন্য।
সে হাড়ি বাতিল দেখতেছে, ওই যে ইসমাইল ভাই হাড়ি বাতিল দেখে।
মূল্য মাত্র দুশো টাকা, দুশো, আর কম দেয় না।